আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Moldova যাবার বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে এখন আপনারা যারা নতুন করে ফাইল সাবমিট করতে চাচ্ছেন, এই Moldova তে ঢুকতে গেলে আপনাদের কেমন খরচ লাগতে পারে। আজকে আমরা খরচ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেবো এবং বর্তমানে Moldova র ভিসা রেশিও কেমন, বর্তমানে Moldova র এখন ভিসা হচ্ছে কিনা, আজকে আমরা বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সর্বশেষ এখন পরিস্থিতি কী আছে, ঠিক আছে, এম্বাসি এখন স্টিকার দিচ্ছে কিনা সেগুলো নিয়েও কথা বলবো। তো যারা Moldova সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই Moldova সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলবো, দেখুন বর্তমান সময়ে এখন Moldova তে যদি আপনি ঢুকতে চান তো এক্ষেত্রে এখন ঢুকতে পারবেন কিনা। তো প্রথম কথা হচ্ছে, যেহেতু এখন Moldova র এম্বাসি ওপেন আছে, Moldova বাংলাদেশিদের জন্য এখন আপনার ওয়ার্ক পারমিট ভিসাতে কিন্তু কর্মী নিচ্ছে। তো এক্ষেত্রে বলাই যায় যে আপনি যদি Moldova র জন্য ট্রাই করে থাকেন দুই হাজার পঁচিশ সালে অবশ্যই কিন্তু আপনি Moldova তে ঢুকতে পারবেন। এখন কথা হলো এই Moldova তে ঢুকতে গেলে দুই হাজার পঁচিশ সালে আপনাদের কেমন খরচ লাগতে পারে। দেখুন খরচের দেখুন খরচের হিসাব নিকাশটা মূলত নির্ভর করে থাকে আপনার মাধ্যমের উপরে। এখন আপনি কার মাধ্যম দিয়ে যাচ্ছেন, আপনি কি সরাসরি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন, নাকি স্থানীয় কোনো দালাল ব্রোকার তাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন, নাকি আপনার কোনো পরিচিত লোকজন আছে যারা Moldova তে আছে, সেখান থেকে একটা কোম্পানি থেকে পারমিট ইস্যু করে মূলত আপনার বাংলাদেশ থেকে একটা এজেন্সি ধরে মূলত প্রসেসিংয়ের কাজটা করিয়ে তারা কিন্তু আপনাকে পাঠানোর জন্য চেষ্টা করছে। মূলত যদি নিজের মাধ্যম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু খরচ অনেকাংশে কম হয়। আপনারা জানেন যে নিজের মানুষ নিজের মানুষ খুব বেশি কিন্তু আসলে লাভ করে না, এক্ষেত্রে কিন্তু অল্প টাকাতে হয়ে যায়। আর যদি আপনি কোনো স্থানীয় দালাল ব্রোকার তাদের মাধ্যম দিয়ে যেয়ে থাকেন, এক্ষেত্রে আমরা এখন পর্যন্ত যতটুকু দেখছি আট থেকে প্রায় নয় লক্ষ টাকা আপনার কাছ থেকে নিতে পারে এই Moldova র জন্য। কারণ বর্তমান সময় কিন্তু ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে এখন যাওয়াটা কিন্তু অনেক খরচ বেড়ে গেছে, আপনার প্রতিটা দেশের ক্ষেত্রেই কিন্তু একই রকম অবস্থা। তো নন সেনজেন কান্ট্রি বলতে গেলে কিন্তু আট থেকে দশ লক্ষ টাকা খরচ এখন বিভিন্ন দেশের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন এজেন্সি কিন্তু নিচ্ছে, ঠিক আছে। আর আপনি যদি কোনো স্থানীয় দালাল ব্রোকার বা স্থানীয় যে দালালগুলো থেকে থাকে তাদের মাধ্যম দিয়ে যদি যেতে চান সেক্ষেত্রে আপনার কাছ থেকে কিন্তু দশ লক্ষর বেশিও নিতে পারে। তবে আমরা যতটুকু এখন মানে নর্মালি দেখছি বিভিন্ন এজেন্সি আপনার যে রেটটা নিচ্ছে সেটা কিন্তু আপনার সাত থেকে আপনার নয় লক্ষ টাকার ভিতরেই, ঠিক আছে। এটা আপনার বললাম স্থানকাল পাত্রভেদে কিন্তু খরচটা কম বেশি হবে। এখন আসেন বর্তমান সময়ে আপনার এই Moldova র ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে কিনা, আপনি একশো পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন। আমরা এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট নতুন করে ইস্যু হওয়া দেখতে পাচ্ছি এবং বর্তমান সময় কিন্তু আপনার ভিসাটাও কিন্তু স্টিকার হচ্ছে। তো Moldova র যে মূলত আপনার হচ্ছে কার্যক্রমটা, মূলত এটা কিন্তু আপনার ইন্ডিয়া থেকে হয়ে থাকে, বাংলাদেশ থেকে এখন এদের কার্যক্রমটা স্টার্ট করেনি। অনেকেই বলতে পারেন যে ভাই Moldova র কার্যক্রমটা বাংলাদেশ থেকে হয় কিনা, না, বাংলাদেশ থেকে আপনি ফাইল দিতে পারবেন কিন্তু কার্যক্রমটা ইন্ডিয়া থেকেই হবে, ঠিক আছে। ইন্ডিয়া থেকে আপনার ভিসাটা স্টিকার হবে। তো বর্তমান সময়ে যারা এখন Moldova র জন্য ফাইল সাবমিট করতে চাচ্ছেন আপনারা ফাইল সাবমিট করতে পারেন। সাত থেকে প্রায় নয় লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনার খরচটা লাগবে। এটা আপনার ভালো একটা এজেন্সি, ভালো একটা মাধ্যম আপনারা ধরবেন যারা মূলত আপনার সাথে স্ট্যাম্পের মাধ্যম দিয়ে একটা চুক্তিতে তারা দেখা যাচ্ছে যে স্বাক্ষর করে আপনাকে পাঠাবে, যাতে ভবিষ্যতে আপনি যদি কোনো সমস্যাতে পড়ে থাকেন এক্ষেত্রে তার দায়ভারটা যেন তারা নেয়, ঠিক আছে। আর যদি আপনার কোনো এজেন্সির মাধ্যম দিয়ে আপনি যাওয়ার ক্ষেত্রে তারা যদি আপনার সাথে চুক্তিবদ্ধ না হতে চায়, এক্ষেত্রে কিন্তু বুঝবেন ওই এজেন্সিটা ফ্রড। আর যে এজেন্সিগুলোর মূলত আর এল নাম্বার আছে, যারা রিক্রুটিং এজেন্সি, সরকার নির্ধারিত এজেন্সি, আপনারা তাদের মাধ্যম দিয়েই কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আরও জানার থাকে বিস্তারিত আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আর অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে দেওয়ার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।